ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুসসুন্নাহ্ সালাফিয়া মাদ্রাসা আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। স্থান ভুগরোইল, শিহাবের মোড়, শাহ মখদুম, রাজশাহী। পরিচালক শায়েখ Mokhles Bin Arshad Madani. অভিভাবকদের জন্য কেন দারুসসুন্নাহ্ সালাফিয়া মাদ্রাসা অতুলনীয়? আমরা এমন একটি মাদ্রাসা গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ, যেখানে নির্ভরযোগ্য ও গ্রহণযোগ্য শিক্ষক, দক্ষ কর্মী, নিরাপদ পরিবেশে এবং সুসংগঠিত ব্যবস্থাপনা আপনার সন্তানদের দ্বীনি ভবিষ্যৎকে শক্ত ভিত্তিতে দাঁড় করাবে। দ্বীনে দক্ষ, চরিত্রে দৃঢ়, শিক্ষায় অগ্রগামী। আমরা আপনার সন্তানকে শুধু পড়াই না, বিশুদ্ধ আকিদা, নৈতিকতা, আদব ও ব্যক্তিত্ব গঠনে বিশেষ যত্ন নেই। ছাত্রদের জন্য বিশাল হল রুম রয়েছে। দৃষ্টি আকর্ষণ। হাফেজ ছাত্রদের জন্য বিশেষ সুযোগ। হেফজ করা শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে উন্নত হাদিস প্রোগ্রাম। দু বছরে মিশকাত পড়ার পূর্ণ যোগ্যতা তৈরি। এক বছরে সম্পূর্ণ মিশকাত শেষ করার বিশেষ কোর্স। এই কোর্সটি দক্ষ, অভিজ্ঞ, বিশ্বাসযোগ্য মুয়াল্লিমদের তত্ত্বাবধানে পরিচালিত। এক নজরে আমাদের বিভাগসমূহ: শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, কৌমি শাখা, ডিপ্লোমা কোর্স, তাখাসসুস ও হেফজ বিভাগ। আরও বিশেষ দৃষ্টি আকর্ষণ, মাত্র ছয় বছরে দাওরায়ে হাদিস সম্পূর্ণ করুন। আমাদের বৈশিষ্ট্য: বিশুদ্ধ সালাফি আকিদা ও মানহাজ, অভিজ্ঞ, আমানতদার, গ্রহণযোগ্য শিক্ষক দল, সুশৃঙ্খল প্রশাসন ও পরিচ্ছন্ন পরিবেশ, নিয়মিত অগ্রগতি রিপোর্ট ও অভিভাবক যোগাযোগ, চরিত্র গঠন, শুদ্ধ আমল, নৈতিক শিক্ষায় বিশেষ নজর, শিশু কিশোর উপযোগী পাঠদান পদ্ধতি। আমাদের লক্ষ্য আপনার সন্তানকে উত্তম চরিত্র সম্পূর্ণ, দ্বীনে দক্ষ, হাদিস, আরবি পুরাণ পারদর্শী একটি প্রজন্ম হিসেবে গড়ে তোলা। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন। যোগাযোগ: ভুগরোইল, শিহাবের মোড়, শাহ মখদুম, রাজশাহী। মোবাইল নাম্বার শূন্য এক তিন দুই তিন সাত চার দুই এক শূন্য পাঁচ, শূন্য এক সাত পাঁচ এক পাঁচ চার আট সাত দুই। Website W W W dot D S M B D dot com. Email D S M A D R A S A H A H A one at the rate Gmail dot com.